প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের পশ্চাৎ প্রদত্ত যে টেস্ট পেপার তার ইতিহাসের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এমসিকিউগুলো যেহেতু উত্তর দেওয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করব না, একবার কেবল দেখিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। আর যে এসএকিউ ঠিক ভুল স্তম্ভ ও বিবৃতি যেগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তোমরা নির্ভুলভাবে সঠিক উত্তরগুলো পেয়ে যাবে। প্রথমে আসব এক কথায় উত্তর দাও। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Sir William Jones. 2, বর্তমান ভারত কে লিখেছিলেন? উত্তর স্বামী বিবেকানন্দ। 3, বঙ্গভঙ্গ কবে হয়? 1905 খ্রিস্টাব্দে। 4, ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। তারপরে আসবো ঠিক ও ভুল। 1, যতমত ততপথ একথা বলেছেন রামকৃষ্ণ পরমহংসদেব, ঠিক। 2, হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয় 1817 খ্রিস্টাব্দে, এটাও ঠিক। 3, ভারতের আধুনিক মানুষ রামমোহন রায়, এটাও ঠিক। তারপরে আসবো 4, অরণ্য আইন পাশ হয় 1965 সালে, ভুল। তারপরে আসবো বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মিলানো। ক, বর্ণ পরিচয় হবে বিদ্যাসাগর। 2, শিশু শিক্ষা হবে মদনমোহন তর্কালঙ্কার। গ, মুকুটহীন রাজা হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ঘ, পরিব্রাজক হবে স্বামী বিবেকানন্দ। তারপরে আসব বিবৃতি। 1, 19 শতকে বাংলা নবজাগরণ ছিল শহরকেন্দ্রিক, ব্যাখ্যা হবে 2, এটি ছিল শিক্ষিত মধ্যবিত্ত শহরের লোকের মধ্যে সীমাবদ্ধ। তারপরে আসবো বিবৃতি 2, মুন্ডারা বিদ্রোহ করেছিল, উত্তর হবে ব্যাখ্যা 3, ঔপনিবেশিক শাসকরা নানাভাবে মুন্ডাদের অরণ্য অধিকারে হস্তক্ষেপ করেছিল। তারপরে 3, বিদ্রোহ বলতে কী বোঝো? ব্যাখ্যা 3, মানুষের দীর্ঘদিনের অসন্তোষের বহিঃপ্রকাশ। তারপরে আসবো বিবৃতি 4, ইংরেজ সরকার সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন চালু করেন। ব্যাখ্যা 3, ইংরেজ বিরোধী লেখনী বন্ধ করার জন্য। এরপরে আসবো 139 পেজের এসএকিউ, ঠিক ভুল ও স্তম্ভ মেলানো ও বিবৃতি। এমসিকিউগুলো এক নজরে তোমরা মিলিয়ে নাও ঝটপট করে। প্রথমে আসবো একটি বাক্যে উত্তর দাও। 1, মেধা পাটেকর কে ছিলেন? উত্তর, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী। 2, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মহাফেজখানায়। 3, বাংলার মুকুটহীন রাজা নামে কে পরিচিত? উত্তর, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপরে 4, হিকির বেঙ্গল গেজেট কবে প্রকাশিত হয়? 1780 খ্রিস্টাব্দে। তারপরে আসবো ঠিক ও ভুল নির্ণয়। 1, শিকাগো ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয় 1793 খ্রিস্টাব্দে, ভুল। তারপরে আসবো 2, গ্রামবার্তা প্রকাশিকার সংবাদক হরিনাথ মজুমদার কাঙাল হরিনাথ নামে পরিচিত ছিলেন, ঠিক। 3, 1787 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, ভুল। 4, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক প্রদেশ ছিল তামিলনাড়ু, এটা ভুল। এরপরে আসবো স্তম্ভ মিলানো। 1, বীরেন্দ্রনাথ শাসমল হবে অসহযোগ আন্দোলন। 2, জওহরলাল নেহরু হবে letter from a father to his daughter. 3, doctor Ambedkar হবে পুনা চুক্তি। 4, কালীপ্রসন্ন সিংহ হবে বি হুতোম প্যাঁচার নকশা। এরপরে আসব বিবৃতি। 1, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন 1823 খ্রিস্টাব্দে। ব্যাখ্যা 2, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। বিবৃতি 2, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। ব্যাখ্যা 3, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। বিবৃতি 3, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। ব্যাখ্যা 1, শ্রমিক কৃষকরা এই আন্দোলনে বিরোধী ছিল। তারপরে আসবো 4, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলনে সমর্থন করেননি। ব্যাখ্যা 3, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।